ছুটির দিন মানেই হচ্ছে আরামের দিন, আয়েশের দিন, এর মতো শান্তির আর দিন হয় না। এটা কি আমার কথা নাকি আপনাদেরও কথা?
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
আশা করি
আমার পরিবারের লোক হয়ে যারা আছেন, আমার ফ্রেন্ডস ফলোয়ার, আপনারাও অনেক বেশি ভালো আছেন আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে।
আমরা অনেকেই
মনে করি ছুটির দিন মানেই হচ্ছে আনন্দের দিন, বসে খাওয়ার দিন, শান্তির দিন। এটা কি আমার কথা নাকি আপনাদেরও কথা?
এটা
হয়তো গৃহিণীদের জন্য না, কারণ গৃহিণীদের তো প্রতিদিনই ছুটি, প্রতিদিনই হচ্ছে কাজ, এদের জন্য আসলে এমন কিছুটাই না। আর যারা হচ্ছে আমাদের মতো চাকরিজীবী তাদের জন্য তো ভুলেও না।
হয়তো
তবে হ্যাঁ, এটা আরামদায়ক হতে পারে তাদের জন্য, ছেলেদের জন্য একটু আরাম হয়, কারণ তাদের কারো বউ থাকে, কারো মা থাকে।
বিশেষ করে
তারা দেখা গেছে ছুটির দিনে একটু বসে বসে খায়, কারণ তার মা রান্না করে বা তার বউ রান্না করে বা অনেক কাজই করে, কিন্তু তার বেলা শেষে একটু ঘুরতে নিয়ে যেতে হয়, তাদেরকে অনেক সময় দিতে হয়।
আর আমাদের
আমাদের মতো মেয়ে হয়ে যারা জন্ম নিয়েছেন তাদের জন্য আসলে কি বলবো, ছুটির দিন এমনি দিন সব দিনই হচ্ছে আমাদের এক, কারণ আমাদের যেহেতু হাজব্যান্ড নেই, ফ্যামিলি নেই, তো আমাদের নিজের কাজ নিজেরই করতে হয়।
ছুটির আর যদি
হাজব্যান্ড থাকতো তাতেও কিন্তু মেয়েদের একই অবস্থা হয়, কারণ হাজব্যান্ড থাকলেও ছুটির দিনে মেয়েদেরই কাজ করতে হয়, কারণ মেয়েদের কাজ কখনোই ছেলেরা করতে পারে না।
তো আমার
ছুটির দিন যে অবস্থা হয়, ছুটির দিন আমি ঘুম থেকে উঠতে উঠতে একদমই লেট করে উঠি, উঠে আর ইচ্ছে করে না আমার রান্না করে খেতে, এর জন্য বাহির থেকে কাচ্চি বিরিয়ানি আনিয়েছি। আর যেহেতু আমার ভাগ্নে ছিল এর জন্য দুইটা আনিয়েছি, দুইটা এনে আমাদের খাওয়া দাওয়া করা শেষ।
আমার তো
ছুটির দিন আসলেই মনে হয় যে কি যেন একটা আসতেছে, অনেক কাজ করতে হবে, অনেক কিছু করতে হবে, ঘর সামলাতে হবে, বাহির সামলাতে হবে, বাজার করতে হবে। তো আমি আমার ভাগ্নি তো দুপুরের লাঞ্চটা আমরা শেষ করলাম, কারণ আমরা বাহির থেকে বিরিয়ানি আনিয়েছি, যেহেতু রেডিমেড খাবার আর কোনো কষ্ট করতে হয় নাই। কোক ছিল, এটা দেখিয়ে ফেলেছি।
এরপরে
তো ঘুম থেকে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি ভাগ্নি এখনো শুয়ে শুয়ে সুন্দর মতো ফোন টিপছে, আর আমি এদিকে যা যা করছি একটু মাংস রান্না করে নিচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়া
শেষ করে আমাদের ঘুম থেকে উঠতে উঠতে মেবি 7টার মতো বেজে গেছে। 7টার সময় এরপর আবার ঘর থেকে বের হয়ে আমি আমার কাপড় চোপড় যে বানিয়ে দিয়েছি দর্জিতে, দর্জির দোকানে আর কি, সেখানে গিয়েছিলাম।
তো টেলার্সের
কাজ শেষ করে এরপরে আবার আমরা কিছু খাওয়া দাওয়া করি, হাঁসের ডিম, আরও কিছু স্ন্যাক জাতীয় খাবার খাই, বার্গার টার্গার এইসব কিছু খাবার খাই, চকলেট। খাওয়া দাওয়া শেষ করে এরপরে কিন্তু আমরা বাসায় চলে আসি।
বাসায়
এসে সন্ধ্যাবেলা রান্না বাড়া শুরু করে দিই, কারণ রাতের খাবার খেতে হবে। তো একবেলা যেহেতু একটু বাহিরের খাবার খেয়েছি, রেডিমেড খাবার, এরপরে বিকেলে যেও আমরা বাহিরে খাবার খেয়েছি, তো রাতের বেলা আর খাবো না, এর জন্য ভাবি যে রাতের বেলা রান্না করব। তারপরে হচ্ছে সব ডিসিশন, জল্পনা কল্পনা শেষ করে তারপরে হচ্ছে আমরা মাংস রান্না করার জন্য প্রস্তুত হয়ে গেলাম।
সব
তো আমি মাংস রান্না করে ফেললাম, যেহেতু আজকে বাসায় আছি ভাগ্নি, তো আমি যখন বাসায় না থাকি রাতের বেলা বাসায় ফিরে ওই রান্না করে রাখে, তো আজকে না হয় আমি রান্না করলাম, যেহেতু বাসায় আছি, তো আলু দিয়ে মুরগির মাংস রান্না করে ফেললাম। আর এদিকে হচ্ছে কাঁকরোল ভাজলাম, অনেকে কি বলেন এটাকে আমি জানি না, তো আমার কাঁকরোলটা খুব প্রিয়, ভালোই লাগে। তো আমরা বাইরে যেতে গিয়েছিলাম, কাঁকরোল নিয়ে এসেছিলাম। কাঁকরোলটা অনেকেরই অনেক বেশি পছন্দ, আবার অনেকে একেবারেই পছন্দ করে না, তো আমার কিন্তু খুবই পছন্দ।
আমরা
তো যাই হোক, আমি এর জন্য এটা ভেজে ফেললাম। আজকে হচ্ছে মুরগির মাংস আর কাঁকরোল দিয়েই রাতে আমরা শেষ করব। আর কালকে যেহেতু অফিস আছে, হয়তো মাংস তরকারি নিয়ে যাবো, আর সকালবেলা কাঁকরোল ভেজে নিয়ে যাবো। আর আমি কিন্তু সেটাই করেছি। তো আমি কিন্তু আজকে সারাদিন মোটামুটি কি করলাম সেটাই তুলে ধরলাম আপনাদের কাছে, অফিসে মানে বন্ধের দিন যা যা করি। তো আপনারাও জানাবেন আপনারা আপনাদের জায়গা থেকে কি করছেন বা আপনাদের ছুটির দিনগুলোতে কি করেন। ভিডিওর কিন্তু একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
আমার ভিডিওর
কোনো অংশের এতটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। আর কোথাও যদি খারাপ লাগে থাকে সেটাও কমেন্ট করবেন, তাহলে আমি আমার ভুলগুলো বুঝতে পারবো।
আজকে এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।